হারাই গেছেন তিনি আমার স্বামী, কিন্তু আমরা পাইলাম, আমি আল্লাহ খুশি হয়েছি, পাইছি আলহামদুলিল্লাহ।
পরিবারকে ফিরিয়ে দেওয়া মানে অনেক ভালো একটা কাজের উদ্যোগটা অনেক ভালো।
অজ্ঞাত বৃদ্ধ জয়নাল আবেদিন, বয়স পঁয়ষট্টি বছর। বার্ধক্য ও মানসিক ভারসাম্যহীনতায় পরিবার হারিয়ে রাস্তায় চলে আসেন। পলাশবাড়ি পশ্চিমপাড়া আলহাজ আব্দুর রশিদ মডেল স্কুল গেইটের সামনে জরাজীর্ণ অবস্থায় পড়েছিলেন। সেখান থেকে একজন শুভাকাঙ্ক্ষী ভাই উদ্ধার করে স্থানীয় আশুলিয়া থানায় যোগাযোগ করেন। পরবর্তীতে আশুলিয়া পুলিশের সহযোগিতায় গত বিশে জানুয়ারি বৃদ্ধ বাবার আশ্রয় হয় দেশের বৃহত্তর বৃদ্ধাশ্রম Child and Old Age Care.
গণস্বাস্থ্য হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় দিয়ে আসে। পরে অফিসার ইনচার্জ আশুলিয়া থানার নির্দেশে আমি আপনাদের এখানে পৌঁছাই দিলাম।
ফেসবুক ভিডিওর মাধ্যমে উদ্ধারের এক মাস পরে কেটে যায় প্রতীক্ষার দিনগুলো। সন্ধান পাওয়া যায় তার পরিবারের।
হারাই গেছেন তিনি আমার স্বামী, মায়ের বাসায় আসছিলাম, ওখান থেকে আমাকে এই দুর্ঘটনা ঘটছে। তারপরে আল্লাহর কি মর্জি, কত জিটি করলাম, বিশ্রাইলাম, জিটির টেনে মনে হয় এটা আপনাকে ইতুরিয়া ফুটছে, কিন্তু আমরা পাইলাম, আপনাকে ধন্যবাদ, আমি আল্লাহ খুশি হয়েছি, পাইছি আলহামদুলিল্লাহ।
উনি একটু অসুস্থ, মাঝে মাঝে বাইরে চলে যায়, মানে চার দোকানে চলে যায় চা খাওয়ার জন্য, চার দোকানে যায় এরকম। ওনাকে মানে বাধা দিলেও উনি চলে যায় আর কি, সবার এই সরাই মারাই চলে যায় আর কি। যাওয়ার পর এরকম একদিন আমার শাশুড়ি আবার কি হয়েছে, বাড়িতে চলে গেছে। বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে ওই দিন ফজরের পরে পরেই উনি ওই সুমাইয়া আর আমার মেয়ে ঘুমাইতেছে, ওই ঘরেই থাকে একসাথে। তো ওইখান থেকে ফজরের সময় বের হইয়া চলে গেছে। তারপর থেকে আর আমরা খুঁজে পাচ্ছিলাম না। পরে ফেসবুকে ছবি দিছিলাম, দেওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করার পরে পরে আসলে থানায় যায় জিটি করলাম। তিন দিন চার দিন পর জিটি করার পরে আমরা এই পর্যন্ত খুঁজে পাই নাই। গতকালকে আপনাদের ভিডিও দেওয়ার দেখলাম, দেখার পরে তখন আপনাদের এখানে ফোন দিলাম, দেওয়ার পরে মানে এখানে অ্যাড্রেসটা নিলাম, নেওয়ার পরে আসার জন্য আমাদের ঠিকানা বলে দিল যে এখানে এইভাবে এইভাবে আসবেন। তো তারপরে এইভাবে আসা আর কি। ওনারা অনেক ভালো একটা উদ্যোগ নিচ্ছে যে না, যারা রাস্তাঘাটে পড়ে থাকে তাদেরকে নিয়ে এসে পরিবারকে ফিরিয়ে দেওয়া মানে অনেক ভালো একটা কাজের উদ্যোগটা অনেক ভালো। আমার কাছে অনেক ভালো লাগলো। অনেক বাবা মারা এখানে আছে, ঠিক অসহায় পরিবার ছাড়া।
স্বামীকে ঘরে ফিরিয়ে নিতে ছুটে আসে তার স্ত্রী, মেয়ে, জামাই এবং স্বজনেরা। যখন হারানো মানুষটি আবারও ফিরে পান তার পরিবার, তার ভালোবাসার মানুষগুলোর স্পর্শ, এটি সেই মুহূর্ত যেখানে প্রতিটি নিঃশ্বাসে ভরে থাকে শান্তি আর প্রতিটি চোখে জ্বলজ্বল করে আনন্দাশ্রু। একুশে ফেব্রুয়ারি বৃদ্ধ বাবা তার নিজ পরিবারে ফিরে গেলেন।